হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আলপনা তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। তোমরা ব্লগটা একটু দেখো, ভালো লাগবে আশা করি। এই যে আমার মামাতো ননদ এসেছে, সকালবেলায় চা খেতে খেতে হাসাহাসি করতে করতে চাটা খেয়েই ফেললাম। চাটা খেয়ে নিয়ে এবার সকালের কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলবো। ভাত চাপানো হয়ে গেছে, এবার আমি বাকি দেখি কি রান্না হয়। আর এদিকে ও চান করে চলে এসেছে, ও বিয়ে বাড়ি যাবে আবার। যে ওকে বললাম, মেয়েটাকে বললাম আলু ভাতেটা মা, আলু ভাতেটা মেখে আমাদের দুজনেরই ভাত বেড়ে ফেলবো। মুখে আবার কি মেখে রেখেছিল, মুখটা ধুয়ে যাও। আয়নার সামনে চলে এসেছে আমাদের বিউটি কুইন, সেই থেকে সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে। না সরলে আমিও যেতে পারছি না, একটু যে চুল টুলগুলো আঁচড়াবো, কখন চান্স পাই দেখি। এই যে যাক চান্স পেয়েছি, এবার তো লাগাবে আমার পিছনে তারা। নাও তাড়াতাড়ি নাও, আমার চুল বেঁধে দেবে। ওই যে আরে দাঁড়া, আমি চুলটা তো বাঁধি, আমার সাথে লেগে গেছে ঝগড়া, কি আশ্চর্য। আজ একটু নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, তাই সাজুগুজু চলছে, তো আমাকে তো সাজতেই দিচ্ছে না। দেখ আমি ওখানে চলে যাচ্ছি, তুই তোর মতন সাজ থাক, আমি রাগ করে চলে গেছি ওখানে। ও যা হোক হয়ে গেল সাজাগুজা। আমাদের গোপু সোনাকে আর আমাদের সিংহাসনে যত ঠাকুর আছে একটু প্রণাম সেরে নিলাম। যে অনেকক্ষণ অপেক্ষার পর এবারে আমাদের গাড়ি এলো, চলে গেলাম নিচে। গাড়িতে আমরা যাচ্ছি আর গল্প করছি, যত রাজ্যের গল্প, ভালো মন্দ হাসাহাসি হচ্ছে। আর এই যে আমার ননদ, এদিকে যা, সবাই মিলে বসে আছি। আর হাওয়া দিচ্ছে বলে ওর ঘুম ঘুমও পাচ্ছিলো, একটু ঘুমিয়েও নিল। তারপরে এই গল্প করতে করতে আমরা চলে এসেছি একটা আমার ননদের বান্ধবীর বাড়ি। এটা হলো ফুচকি পাড়া একটা, আমাদের কি হবে সম্পর্কে নাতনি হবে হয়তো, না মেয়ে হবে, মেয়ে হবে, মেয়ে হবে না নাতনি হবে, যাই হোক হবে। খুব কিউট বাচ্চাটা। এই যে তারপরে গল্প করতে করতে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, টিফিন শুরু হলো। আসতে আমাদের অনেক বেলা হয়ে গেছে। তারপর যাই হোক অনেক সকালে সব খাওয়া দাওয়া হয়েছিল বলে সব খিদে পেয়ে গেছে। এখন বাজে প্রায় একটা, একটার সময় আমরা এখানে বেগনি মুড়ি খাচ্ছি। তো মাখামাখির প্রস্তুতি চলছে। এখানে এরা বসে বসে গল্প করছে, আমরা হাসছি। এদিকে এই যে দিদিটা বেগনি ভাজছে, এই যে এই যে বেগনি হয়ে গেছে, এই যে সব কাটা আছে, এবার রান্না হবে। যা গল্প করতে করতে আমরা বেশ আনন্দ করে সময়টা কাটিয়ে ফেলেছি। এটা নতুন বাড়ি করেছে, বাড়ি ঘর দোয়াটাও খুব সুন্দর, তোমাদের দেখাবো। এই যে আমরা মুড়ি খাওয়া স্টার্ট করে দিয়েছি, প্রায় শেষের দিকেই এটা। এটা আমাদের ঠাকুর ঘর, এই যে দিদিটা বসে আছে, এটা রান্নাঘর। এই যে আমি ভিডিও করতে এসে দেখছি আর একজন ইউটিউবার ভিডিও করবে বলে ছবি তুলছে, ও ছবি তুলছে, আমিও ছবি তুলছি। তোলো তোলো, তুমি আগে তুলে না, তাহলে আমি তুলবো।
এটা একটা ঘর, এই ঘরটায় বাচ্চাটা পড়াশোনা করে, আর একটা আমাদের ড্রাইভার দাদা বসে আছে। এটা একটা বেডরুম। এই যে সব বসে বসে গল্প করছে, অনেকটা বেলা হয়ে গেছে, দেন বসে বসে সব ঝিমোচ্ছে। তারপর করতে করতেই খাওয়া দাওয়া শুরু। যে পাতা পড়ে গেল, এই যে আমাদের ফুচকিটা, ওর খুব খিদে পেয়ে গেছিলো আর গরমও করছিল। তারপরে ভাত চলে এলো, ভাত ডাল চিপস খেয়ে নিলাম আমরা সবাই মিলে আনন্দ করতে করতে। একে একে এবার মাছ আছে, মটন কষা আছে, সব চলে আসবে। মটনটা খুব টেস্টি হয়েছিল, খুব নরমও হয়েছিল। লাস্টে চাটনি পাঁপড়, দই মিষ্টি, মিষ্টিটাও খুব টেস্টি ছিল আর কি। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার ঘরের মধ্যে গল্প হচ্ছে। তারই মাঝখানে একটা হাসির ব্যাপার হলো, আমি ওই দিদিটাকে জল ভেবে ভিনিগার খাই ফেলেছি, আর সেই ভিনিগার খাওয়া নিয়ে প্রচুর হাসাহাসি হচ্ছে। তারপরেই আবার শুরু হয়েছে কার মেয়ের বিয়েতে কী কিরম কাঁদবে, কার ছেলের বউ এলে কে কিরম কাঁদবে, এইসব রিহার্সেল হচ্ছে। এসব অ্যাক্টিং করতে করতে এই যে একটা কথা একটা কথা বলা বলি হচ্ছে। তারপর ওই যে দরজার সামনে থেকেও আর এক রকমের দেখাচ্ছে, ওর মেয়ের বিয়ের সময় ও কিরম কাঁদবে। এই যে এত হাসছি, বাপরে বাপ, হাসতে হাসতে আবার এখানে সব কাশি শুরু হয়ে গেল। আর ওই যে দরজার পাশে দাঁড়িয়ে ও অ্যাক্টিং করছে, এ হাসছে, মানে কি কার ছেলের বউ এলে কী করবে, কার মেয়ে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে তার কেমন দুঃখ, এই সব আর কি প্র্যাকটিস হচ্ছে। আর তারই মাঝখানে ভিনিগার খেয়েছিলাম, সেটা নিয়েও হলো। এই যে এবার সব গল্প গুজব শেষ, বাড়ি যাওয়ার পালা। এবার সবাইকে বিদায় জানিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। সন্ধ্যেবেলা যেমন পাখিরা বাসায় ফেরে, আমরাও আমাদের ঘরে ফিরছি। বাচ্চাটাও কান্নাকাটি করছে, এবার আমরা ফিরতেও হবে, লেট হয়ে যাচ্ছে, তাই আমরা চলে যাচ্ছি। টাটা।